হরিণের মগজ, এটা একটা হরিণের মগজ বাবু ভাই, এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবে। পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে, জাপানি স্টিকার সহ।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের স্পেশাল কি ভাই?
বাবু ভাই, আমার এই শোরুমের লাইফে অনেক কাশির কলিজা বেচছি, আজকে বেচমু হরিণের মগজ। এটা একটা হরিণের মগজ বাবু ভাই, দুই হাজার তিনের এক্স করোলা, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের গাড়ি, বাইরে বেজ কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, অবিশ্বাস্য কন্ডিশনের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
ওকে
এই গাড়িটা যদি সামনেতে দেখাই বাবু ভাই, এখন পর্যন্ত তিনের মডেল হইলে কি হবে, যা আছে সব গাড়ির সাথে অরিজিনাল।
ওকে
দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, সাতাশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে এই গাড়িটা। সামনে থেকে যদি দেখায়, এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন্ট দেখেন, একদম জাপানি ফিটিং, জাপানি গেটআপই পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো সহ পাবে, প্রত্যেকটা রিনশিটে টয়োটার লোগো সহ পাবে। বেজ ইন্টেরিয়রের গাড়ি, জুড়িগুলো দেখেন, দরজার এই জয়েন্টগুলো দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, অরিজিনাল সিট, এখন পর্যন্ত সিট কাভার ইউজ হয় না এই বাবু ভাই এই গাড়িতে।
জি।
সিলিং দেখেন, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি জয়েন্টগুলো দেখেন, ইন্টেরিয়র দেখেন, চমৎকার কন্ডিশনের, এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবে। পিছনের গ্লাসটাও হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে, জাপানি স্টিকার সহ। এই যে দেখেন দুইটা ব্যাকলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, এক্সেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, করোলা লেখাটা দেখেন, সাতাইশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ একটা গাড়ি। আমি পিছনটা খুলে দেখাচ্ছি বাবু ভাই। এই গাড়ির জন্ম থেকে এখন পর্যন্ত কার্পেটিং, ফ্লোর কার্পেটিং হয় নাই বাবু ভাই। এই যে দেখেন ব্যাকডালার, এই যে জুড়ি দেখেন, কালার দেখেন, ভিতরের একদম জাপানি কালার, জাপানি কন্ডিশনে পাবে। জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিল কালার সহ পাবে। সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা।
ওকে
এই যে দেখেন চেসিস মার্সেল দেখেন, এখন পর্যন্ত জাপানি কালারে জাপানি স্টিকার সহ, এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না টোটাল গাড়িতে। অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়িটা পাবে। রাইট সাইডেও একই কন্ডিশনে পাবে, চারটা টায়ারের এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে। প্রত্যেকটা বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন একদম জাপানি কন্ডিশন, জাপানি গেটআপেই পাবে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে পাবে। এই যে দেখেন জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, ড্রাইভিং দরজার প্যাডটা দেখেন, ড্যাশবোর্ড দেখেন বাবু ভাই, সিলিং দেখেন, স্টিয়ারিং হুইলটা দেখেন, কনসোল বক্স দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়ি পাবে। এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবে দুই হাজার তিনের এক্স করোলা। আসেন দেখায়, এই যে দেখেন প্রত্যেকটা দরজা জুড়ি, এই যে বনাটের ভিতরের কালারটা দেখেন এখন পর্যন্ত জাপানি আস্তর কালারে পাবে। সেসিস মার্সেল দেখেন একদম জাপানি কালারে পাবে। এক ইঞ্চি জায়গা কোথাও অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে বাবু ভাই। এই গাড়িটাতে দশ টাকার কোনো কাজ দেখাইতে পারবে না কেউ বাবু ভাই। অসাধারণ ফ্রেশ কন্ডিশনের এই তিনের এক্স করোলাটা পাবে ইনশাল্লাহ। আমার এই এক্স করোলা গাড়িটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, বাইরে বেজ কালার, ভিতরেও বেজ ইন্টেরিয়রের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, সিএনজি কনভার্সন করা এই গাড়িটা।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস।
এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা মোটামুটি।
আপনার রিভিউ দেখে কোনো কাস্টমার আসলে তাকে সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।